কি যেন জ্বর হয়েছে। জামাই ষষ্ঠীর এত খেয়েছি এত খেয়েছি পেট খারাপ হচ্ছে প্রথমে, তারপর জ্বর হচ্ছে। এই দেখো কত সব জিনিস নিয়ে আসছে। হ্যাঁ দুদিন আসছে, দুদিনের কত জিনিস কত জিনিস, সব জিনিস গুছাও চলো। Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি একদম ভালো নেই। এই উঠো। এদিকে সোনালি শুয়ে আছে। আজকে হচ্ছে শ্বশুর বাড়িতে লাস্ট দিন, মানে বাড়ি যাবো আজকে। আর সত্যি কি বলবো, জামাই ষষ্ঠীর এত খেয়েছি এত খেয়েছি পেট খারাপ হচ্ছে প্রথমে, তারপর জ্বর হচ্ছে। এখন জ্বর এখন জ্বর অবস্থায় আমি ভিডিও বানাচ্ছি। উফ কি কষ্ট। আহ ও কার কার জামাই ষষ্ঠী খেয়ে জ্বর হয়ে জ্বর হয়েছে, পেট পেট খারাপ হয়েছে, ভাল লাগেনি, কি যেন জ্বর হয়েছে। ওকে চলো আজকে বাড়ি যাব। তো খুবই সুন্দর। এখন হচ্ছে দুপুরবেলা, এখন খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাব। তো দেখাই দুপুরের খাবার। অনেকে কমেন্ট করে যে তোমাদের তোমার শ্বশুর বাড়িতে যেসব খাবার দাবারগুলো হয় এগুলো দেখানো হয় না কেন। এবারে যতগুলো ভিডিও সবে শুধু খাবার আর খাবার। এই দেখো দুপুরের আজকের মেনু একদম সাদা সাপটা। তো যেহেতু পেট খারাপ আর জ্বর হয়েছে, তো সেই জন্য একদম শরীরটাকে ভালো করার জন্য নর্মাল খাবারই খাওয়া দরকার। মাংস মাংস এখন অনেকদিন খাবো নি। খুবই সুন্দর। আজকে বাড়ি চলে যাব, মাও অনেকটা স্বস্তি হবে, অনেক রান্না বান্না সারাদিন করতেই আছে। মা কি বলো, কেমন কেমন এ হলো, খাটাখাটনি হলো? জামাই আসলে যে কি খাটাখাটনি হয়,
ও ষষ্ঠীর বাজারে তো খাটতে হবে, না খাটলে কি করে হবে?
সে এত খাটনি।
বছরে একটা দিন আর কি করবো,
হ্যাঁ।
বছরে একটা দিন, একটা দিনই তো ভালোই, একটা দিন নয় পর দু তিন দিন, আজকে নিয়ে তিন দিন।
কাছে বাবার বাড়ি হয়েও বছরে একটা দিনই আসি, ঠিক আছে।
আর আজকে এখন সায়ন হোস্টেল যাবে, সকাল থেকে যায়নি হোস্টেল, সকালে যাবার কথা ছিল।
ওর ওরও সকাল যাবার কথা ছিল, আমাদেরও সকালবেলা বাড়ি যাওয়ার কথা ছিল।
হুম সকালবেলা আমার একটু শরীরটা অসুস্থ হয়ে যাওয়ায় বাড়ি যাইনি। তো এই যে খাওয়া দাওয়া করবো, এবার একদম ডাইরেক্ট বাড়ি যাব। চলো এগুলো সব খাওয়া দাওয়া করা যাক। আমি অল্প অল্পই খাবো, বেশি খাবো না। চলো মস্ত খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এখনো এরা সব খাচ্ছে। সায়ন সায়ন আজকে হোস্টেল।
এটা লেলো, এটা জল হলো।
এই দেখো কত সব জিনিস নিয়ে আসছে। হ্যাঁ দুদিন আসছে, দুদিনের কত জিনিস কত জিনিস, সব জিনিস গুছাও চলো চলো, কত জিনিস নিয়ে আসছে। এই দেখো
Face wash, body wash, hair care সবই
সব। চলো এগুলো সব গুছানো হোক, তারপর চলো বাড়ি যাওয়া যাক। সায়ন আমরা আসি, হোস্টেল যাবে, পড়াশোনা ভালো করে করবে, ঠিক আছে? হুম। বিকালে সায়ন হোস্টেল যাচ্ছে, আমরা বেরিয়ে পড়েছি, রেডি, যাবো। সোনালি আসো। এই যে
এই তো নিয়ে নিয়েছি ব্যাগপত্র।
যখন যখন আসবে বলছিল প্রথম দিন থেকে, বলে জোর মজা হবে, এবার ঘর যাচ্ছে।
হ্যাঁ মা,
এটাই তো মজা, ঘরটাই তো মজা।
এবার এও এও হচ্ছে হোস্টেল যাবে, আমিও হচ্ছে বাড়ি যাবো।
হ্যাঁ মারপিট করে।
খালি মারে রে। সায়ন হলো আমাদের ক্যামেরাম্যান।
সুরজিৎ, এই যে সুরজিৎ চলে আসছে। সুরজিৎ আসি, পড়াশোনা হচ্ছে?
দাদা দাদা আসি, ভাই হবে দাদা বল।
পড়াশোনা ভালো করে করো, আমরা আসি, ঠিক আছে? চলে আসো, দেখা করে যাই।
হেলমেট কোথায়?
আসি।
আবার আসবো,
বাবা তো কাজে গেছে, সেই জন্য বাবা বাড়িতে নেই।
আসি
আবার চলাম।
চলো। ঠাম্মা কোথায়? ঠাম্মা কি ঘুমাচ্ছে? ঠাম্মা কোথায়? ও কাকিমা, আসছি। অনেকদিন থাকা হলো, জামাই ষষ্ঠী খুবই এনজয় হয়েছে।
এখন যাও, বিকালে চলে যাও। হুম, আবার চলে আসবো।
কাকু কোথায়?
তোমার কাকু বসায়।
আসি,
ও কাকু
হুম, সাবধানে যাবি।
অনেক দূর রাস্তা।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ,
অনেক দূর রাস্তা, আমরা এবার যাবো, অনেকটা পথ অতিক্রম করে যেতে হবে।
হ্যাঁ, ঢং ঢং ঢং।
বড় মা ঘর থেকে দেখা করে আসি। ও বড় মা আসি।
বলো। ঘর চলে যাও।
হ্যাঁ,
না থাকবো নি, এত বেলা ঘর যাবে?
আর এই তো খাওয়া হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার চলে যাচ্ছি। জেঠু কোথায়?
দুপুর বেলাটা কি ঘর যায়?
জেঠু কোথায়? আসি বলেছি দো, দুপুরবেলা হচ্ছে তো কি হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি।
বিকালটা হোক। বাড়ি
জেঠু কোথায়?
বাড়ি গিয়ে বিশ্রাম নিয়ে তারপর আবার কাজে লাগতে হবে।
গাড়ির কাছে।
চলো যাওয়া যাক বাড়ি। তো গাইস বাড়ি চলে আসছি। এই দেখো এদের এখনো খাওয়াই হয়নি, এ দুপুরের খাওয়াই হয়নি এখনো।
তারা তো খেয়ে আসু মাটন।
তো এত বেলা একদম সাদা সাপটা মা, শরীর শরীর একদম শেষ জামাই ষষ্ঠী খেয়ে।
ডাল আলু ভাতে। আমাদের একদম ভালোই চলছে।
বাড়িতে রান্না হচ্ছে একদম টক টক, উফ জ্বর।
কি দেখ, বড় বড় পুঁটি মাছের টক।
আমরাও খাবো খাবো।
খেতে পারো, আমাদের অনেক ব্যঞ্জন আছে।
আহা, ও টক, দেখো দেখো টক হয়েছে আজকে বাড়িতে। একটা মাছ খেতে খেতেই হয়।
আহ আমার কিন্তু জোড়া মুখে একটু যে সেই লাগবে, একটু একটু চেটে লাই। এখন দেখো এখানে ফুচকা খাওয়া চলছে রাত্রে বাড়িতে। এদিকে হচ্ছে যে মিরু পড়াশোনায় বসেছে। মিরু হ্যালো বলো, তার ভাল লাগেনি। দাদা এখানে মোবাইল নিয়ে বসছে, খুলতিছে শাশুড়ি মার মোবাইল। দাদার শাশুড়ি মার মোবাইল খারাপ হয়েছে, সেটাকে ঠিক করছে।
জলে ডুবেছিল, ঠিক করিনি।
মাও এখানে বসে আছে, আমি এখানে বসে আছি। আমার জ্বর হয়েছে পুরো, আমি ওষুধ টষুধ খেয়েছি, একটু আগে ওষুধ করে নিয়ে আসছি। প্রচুর অসুবিধা হচ্ছে, শরীরটা প্রচণ্ড খারাপ। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। শ্বশুর বাড়ি থেকে ঘুরে চলে এসেছি। শ্বশুর বাড়ি এবারে গেলে আর বেশি খাওয়া দাওয়া করবো না, একবারই খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো, নাহলে পেট খারাপ হয়েই এরকম অবস্থা হবে। তো ঠিক আছে, চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম সব জায়গায় ফলো করো, Gandhi Barman, Gandhi Barman vlog সব জায়গায় যেয়ে সার্চ করো, পেয়ে যাবো। চলো বাই বাই, লাভ you.